বন্ধুরা, এইরকম চুলটা দ্রুত লম্বা হবে, মাথা ভর্তি চুল হবে, চুলটা এতটাই লম্বা হবে যে নিজের অবাক হয়ে যাবে। অথবা দেখবে অনেকের মাথায় চুল উঠে উঠে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে, সেটা কিন্তু চুল ওঠার সমস্যাটা দূর হয়ে যাবে। মাথা ভর্তি চুল হবে, চুল ওঠা বন্ধ হয়ে যাবে, সিঁড়ি চওড়া হয়ে যায় সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে, চুলটা কিন্তু দ্রুত লম্বা ঘন কালো হবে এই রেমেডি একবার করে।
বন্ধুরা, মিঠু স্কিন অ্যান্ড হেয়ার বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে তোমরা এই রেমেডি করে তোমাদের চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে, চুল ওঠা বন্ধ হয়ে যাবে। একবার ব্যবহারে তোমরা নিজেরা বুঝতে পারবে তোমাদের মাথায় যতই চুল উঠুক না কেন, এটা জাস্ট তোমরা একবার ব্যবহার করবে। একবার ব্যবহার করার পর কিন্তু তোমরা এর রেজাল্ট বুঝতে পারবে। চুল ওঠা বন্ধ হয়ে যাবে, নতুন চুল গজাবে, চুলটা কিন্তু দ্রুত লম্বা ঘন হবে। বাড়িতে বসে তোমরা 1 টাকা খরচা না করে তোমরা বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা এই রেমেডি করতে পারবে। এটা করতে তোমাদের কিন্তু 1 টাকাও খরচা হবে না। তোমাদের বাড়িতে থাকে যেগুলো জিনিস, যেগুলো আমরা জানি না যে আমরা এইগুলো ব্যবহার করে, যেগুলো আমরা ব্যবহার করলে আমাদের চুলটা পুরো দ্রুত লম্বা ঘন কালো হবে আর চুল ওঠা বন্ধ হয়ে যাবে, প্রচুর পরিমাণে নতুন চুল গজাবে জাস্ট একবার ব্যবহারে। সেটা হচ্ছে বন্ধুরা এই পেঁয়াজ। পেঁয়াজ তো সবার বাড়িতেই থাকে, কিন্তু পেঁয়াজের সঙ্গে তোমরা কী ব্যবহার করলে বা পেঁয়াজ দিয়ে তোমরা কীভাবে পেঁয়াজের রস তোমরা ব্যবহার করলে তোমাদের চুল ওঠা বন্ধ হয়ে যাবে সারা জীবনের মতন, চুল মাথা ভর্তি চুল হবে, প্রচুর চুল হবে, ছোট বড় অনেক চুলই হবে। পেঁয়াজের রস কীভাবে ব্যবহার করলে তোমাদের চুল ওঠা একবার ব্যবহার করলে কিন্তু সেটাও জাস্ট একবার তোমরা পেঁয়াজের রস এইভাবে আমি যেভাবে বলছি তোমরা একবার ব্যবহার করো, আর একবার ব্যবহারে একদিনেই তোমরা কিন্তু এই রেজাল্ট বুঝতে পারবে, তোমাদের পুরো চুল ওঠা বন্ধ হয়ে যাবে, নতুন চুল গজাবে, চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে। বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা করতে পারবে। এটা করতে কিন্তু তোমাদের 1 টাকা খরচা হবে না। অনেকে কী করে, অনেক ডক্টর দেখায় বা অনেকে প্রচুর পরিমাণে চুল উঠে যাচ্ছে, চুলের সমস্যা কোনো কিছু দূর হয় না। যদি তোমরা এই রেমেডি একবার করো, আমি এই ঝাই দিয়ে ঝিরঝির করে পেঁয়াজের রসটা কিন্তু আমি বের করে নেব। তোমরা ঝাই দিয়েও ঝিরঝির করতে পারো অথবা তোমরা মিক্সিতে পেস্ট করতে পারো। অবশ্যই বন্ধুরা, তোমরা যখনই মিক্সিতে পেস্ট করো বা ঝাইতে ঝিরঝির করে রস বের করো, অবশ্যই কিন্তু এটা ভালো করে ধুয়ে নেবে। যদি তোমরা মিক্সিতে পেস্ট করো, অবশ্যই কিন্তু তোমরা মিক্সি কিন্তু ভালো করে ধুয়ে নেবে। যে মিক্সিতে এর আগে তোমরা কি ব্যবহার করেছো অবশ্যই কিন্তু এগুলো তোমরা একটু খেয়াল রাখবে। আর এইখান থেকে আমি এর রসটা আমি বের করে নেব।
আমি এখানে পেঁয়াজের রসটা এইভাবে করে বের করে নিলাম। তো তোমাদের দেখাচ্ছি পেঁয়াজের রসটা আমি বের করে নিলাম। আর এর সঙ্গে কিন্তু আমি দেব মেথি। হ্যাঁ বন্ধুরা, তোমরা যখনই মেথি ব্যবহার করবে অবশ্যই তোমরা রাতে ভিজিয়ে রাখবে, তারপর কিন্তু তোমরা এটা গ্যাসের আঁচে 5 থেকে 7 মিনিট তোমরা এটা ফুটিয়ে নেবে।
যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে তাই তোমাদের আমি এটা বলে দিলাম। তা আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু গ্যাসে আমি এটাকে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নিয়েছি। এটা কিন্তু ভালো কাজ দেবে। মেথি আর পেঁয়াজের রস যদি তোমরা এইভাবে একবার ব্যবহারে তোমাদের চুল ওঠা তো সমস্যা বন্ধ হয়ে যাবে। আর এটা হচ্ছে ভ্যাসলিন। ভ্যাসলিন এটা আমি ভ্যাসলিন দিলাম কারণ আমাদের চুলের গোড়াতে এটা আঠার মতন লেগে থাকবে, চুলটা সফট হবে, চুলটা শাইনিং হবে। অনেকে এটা জানে না ব্যবহার। তোমরা যদি এটা এইভাবে ব্যবহার করো, পেঁয়াজের রস আর মেথির সঙ্গে যদি তোমরা ভ্যাসলিন এইভাবে ব্যবহার করো, তোমরা নিজেরাও কিন্তু অবাক হয়ে যাবে। চুলটা দেখবে খুব সিল্কি শাইনিং মতন হবে। আর এতে দেখবে যখন চুলটা সিল্কি শাইনিং হবে তাহলে দেখবে তখন দেখবে চুল ওঠা বা যখন তোমরা চিরুনি করবে তখন কিন্তু চুলটা বেশি ছিঁড়বে না। চুলটা যেহেতু নরম সফট হবে তাহলে তোমাদের চিরুনি করতেও সুবিধা হবে, যাতে চুল ওঠার সমস্যাও এটা কিন্তু দূর হয়ে যাবে। আর এটা এইভাবে মিশিয়ে নিয়ে কটন প্যাড দিয়ে প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে তোমরা এটাকে লাগিয়ে নেবে। তাছাড়া এইরকম আরও ভালো ভালো ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলে দেখো, খুব ভালো ভালো ভিডিও আছে যেগুলো তোমাদের বাড়িতে বসে কোনো খরচা না করে তোমরা স্কিন কেয়ার ও হেয়ার কেয়ার এইভাবে তোমরা করতে পারবে। এভাবে কটন প্যাড দিয়ে প্রতিটি চুলেতে তোমরা এইভাবে সুন্দর করে এটাকে লাগিয়ে নেবে। আর এটা লাগিয়ে নিয়ে যা খুব সুন্দর করে মাসাজ করে নেবে। তাছাড়া বন্ধুরা ভ্যাসলিন ব্যবহারে চুলটা তো নরম সফট হবে, চুলটা কিন্তু শাইনিং হবে। আর চুলটা দেখবে এইভাবে কিন্তু তোমরা পেঁয়াজের রস আর ভ্যাসলিন আর তোমরা মেথির জল ব্যবহার করে এতে দেখবে তোমাদের চুলটা দ্রুত লম্বা হবে। তোমরা যদি একবার ব্যবহার করে বুঝতে পারবে। আর চুলটা কিন্তু দেখবে গোড়া থেকে খুব কালো হবে। অনেকে দেখবে অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, চুল পাকার সমস্যাটা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর এটা তোমরা মেখে নিয়ে প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে তোমরা এটাকে লাগিয়ে নিয়ে এইভাবে করে রেখে দেবে। আর এটা তোমরা মেখে অবশ্যই তোমরা এটা মেখে নিয়ে তোমরা 1.5 থেকে 2 ঘন্টা যত বেশি সময় তোমরা এটা রাখতে পারবে তত ভালো কাজ দেবে। তোমরা এটা সপ্তাহে দুবার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। আর এটা ব্যবহারে তোমাদের চুল ওঠা বন্ধ হয়ে যাবে, চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে। 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা রেখে দেওয়ার পর অবশ্যই তোমরা শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটা তোমরা ধুয়ে নেবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থেকো। আর এটা মেখে নিয়ে তোমরা এইভাবে যা সুন্দর করে চুলটাকে মাসাজ করে নেবে। আর মাসাজ করে নিয়ে তোমরা 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেবে। তোমাদের যদি এটা এমনি রাখতে অসুবিধা হয় অবশ্যই তোমরা এটা হেয়ার ক্যাপও ব্যবহার করতে পারবে। এটা ব্যবহারে তোমরা নিজেরও অবাক হয়ে যাবে, চুলটা পুরো গোড়া থেকে কালো হবে, চুলটা দ্রুত লম্বা হবে, চুলটা দ্রুত ঘন হবে, আর চুল ওঠার সমস্যা খুব সহজে এটা ব্যবহারে দূর হয়ে যাবে।